রাষ্ট্রযন্ত্র করতেছে তামাশা, রাষ্ট্রযন্ত্র সুন্নিদেরকে মাইনাস করে দিছে। আমরা ট্যাগ লাগা, আমরা বলে কোন দলের দালাল। আরে বেটা, সারা জীবন লুঙ্গির তলে থাইকা চা বিস্কুট কফি খাইলে তোরা খাইছ। আরে কথা কোন ঠিক না বেঠে? খাইলে তোরা খাইছস, সব ফুটেজ আছে, সব ভিডিও আছে। তোদের মধ্যে একই দল চার পাঁচটা গ্রুপ হইয়া কেউ পক্ষে থাকস, কেউ বিপক্ষে থাকস, কেউ রাত্রে বান্ডেল নেস, কেউ দিনে বান্ডেল নেস। সুন্নিদেরকে ট্যাগ this না, সুন্নিরা দলের দালালি করে না, সুন্নিরা মদিনাওয়ালার প্রেমের দালালি করে। কথা বলেন ঠিক কিনা কন?
নারে তাকবীর।
আজকে বড় দুঃখ লাগে, আমি এই গত দেড় বছরের ভিতরে আমার জন্মের পরে বিয়াল্লিশ তেতাল্লিশ বছর চলে, একুশ বছর ধরে ওয়াজ নসিহত করি, কিন্তু এই দেড় বছরের ভিতরে যতলা মুনাফিক দেখছি, আমার জন্মের পর আমি অতলা মুনাফিক দেখছি না। অতলা মুনাফিক আমার জন্মের পর দেখছি না। এরা কি করে জানেননি? এরা কি করছে? এরা আইসাই প্রথম শুরুতেই আইসা শুরুতে আইসা মাজার ভাঙ্গা শুরু করছে। সিন্নি খাইলা কার দ্বারা? মোল্লা চিনলা না। এই দেশে ইসলাম আনছে আল্লাহর অলিগণ। আরে বেটা, তোমরা যারা এই আল্লাহর অলিদের বিরুদ্ধে কথা কও, নিজের গজবটা নিজে ডাইকা আনতাছ। আমি কইলাম দেখতাছি বাজান, পুরা আসমানি গজবটা যাইতাছে। নিজের কপালে নিজে কোরাল মাইরা দেখবা নিজে গাতা করছে আরেকজনকে ভালোইবার লাগে, দেখবেন ওই গাতার মধ্যে সে নিজেই পড়বে। মান হাফারা হুফিরা। কারণ অলি আল্লাহর বিরুদ্ধে গেলে ডাইরেক্ট আল্লাহর পক্ষ থেকে খোদাই গজব নামে। এক কথা কন ঠিক না বেটে? নব্বইটা মাজার ভাঙছে, কয়টা? হিরে অলি আল্লাহ কোনো দোষ করছে? দোষ করছে? তাহলে বাংলেন কি লাগে? আপনার ভালো না লাগলে আপনি না যাইবেন, আপনার ভালো না লাগলে আপনি না যাইবেন। শাহপরানের মাজার গেছেন বাংতো, এর দ্বারাই প্রমাণ হয়ে যায়। আসলে আপনারা অনেক সময় বলেন যে মাজারও অশালীন কাজ হয়, অসামাজিক কাজ হয়, এমুকের ভণ্ড, এমুকে এমুক, এটা মাজার হইতে পারে না, সে নামাজ কালাম পড়ে না, রোজা করে না, ওয়াজ করে না, যাকাত দেয় না, এরকম মনে করে অনেক সময় অপবাদ দেন। কিন্তু এটা ঠিক আছে যদি প্রমাণ হয় সে সরাসরি ওদের বহির্ভূত চলছে, তার মাজারকে করতে গেছে, আপনি তো বাধা দিচ্ছেন, দিতে পারেন। কিন্তু শাহপরান রহমতুল্লাহ আলাইহি তো আমাদের আধ্যাত্মিক সেন্টার, কথা কন ঠিক না বেটে? ওইটা যখন বাংতে গেছেন তখন আমি বুঝতে পারছি যে আপনারা যে ইবনু আব্দুল ওয়াহাব নজদি, ওই আরবে সাহাবায়ে কেরামের রওজা মুবারকগুলো যারা ভাঙছে, ওই দেড় হাজার বছর আগের থেকে যারা এরকম কাজ করেছে, তাদের কিছু চেলা চামুন্ডা এই দেশের মধ্যে আছে, আয়সাই তারা মাজার ভাঙ্গা শুরু করছে। এবং শুধু এটা না তো, তারা কবর থেকে লাশ তুললা পর্যন্ত আগুন দিয়া ফুরাই দিছে। কথা কন ঠিক না বেটে? এটা কি কোনো সভ্য জাতি হইতে পারে? এগুলো বড় বড় কাজ, এগুলো করা যাবে।
এরপর যাই হোক, আমরা একটু গরম ছিলাম দিকটা, ডরাইছি না দিকটা, হয়তো তারা এখন একটু ভয় পাইছে যে আগামীতে যদি কোনো মাজার টাজার ভাঙতো যা, হয়তো বা সুন্নিরা এখন আর প্রতিবাদ করবে না, এখন সুন্নিরা প্রতিরোধ করবে। কথা বলেন ঠিক না বে ঠিক? এজন্য আপনারা যারা আসছেন এই বড়ির পাড় না, এটা বড়ির পাড় চেয়ারম্যান বাড়ি, হ্যাঁ, এই এলাকায় যারা আসছেন, কেউ বাবা একজন লোক যদি গুনাহ করে তারে আপনারা, একটা লোক যদি অপরাধ করে দুনিয়াত বাচ্চা থাকলে আপনারা সামাজিকভাবে তার বিচার করবেন নাকি? কিন্তু লোকটা যদি মারা যা, এটা বিচার করবো কেডা? তো আল্লাহ যদি বিচার করে তাহলে আপনি চোদ্দ দিন পরে লাশটারে তুই লাগুন দা ফুললেন কি লিগা? আরে একটা মুরগের বাচ্চা মরে গেলে তো তার কেউ ফুরে না। কথা কোন ঠিক না বেটি? একটা লাশ, রসুল বলছেন একটা মানুষ মারা যাওয়ার পরে তার লাশটারে আদর করে ধরবে, একটা টুকাও দেওয়া যাবে না, এটা হারাম। একটা গায়ের মধ্যে আঘাত করা যাবে না, কঠিন ভাবে ধরা যাবে না, মায়া করে ধরতে হবে। আর মুসলমানের গোষ্ঠী কোন বর্বর জাতি, এত বড় বর্বর জাত, এত নষ্ট জাত আমার জন্মের পরে আমি দেখি নাই যে চোদ্দ দিন পরে কবর থেকে লাশ তুলে আগুন দিয়া পুরাই দিয়া আবার উল্লাস করে। এই বাংলাদেশ আমরা কখনো প্রত্যাশা করি নাই। রাষ্ট্রযন্ত্র করতেছে তামাশা, রাষ্ট্রযন্ত্র সুন্নিদেরকে মাইনাস করে দিছে। আমরা ট্যাগ লাগা, আমরা বলে কোন দলের দালাল। আরে বেটা, সারা জীবন লুঙ্গি তুলে থাইকা চা বিস্কুট কফি খাইলে তোরা খাইছ। আরে কথা কোন ঠিক না বেঠে? খাইলে তোরা খাইছস, সব ফুটেজ আছে, সব ভিডিও আছে। তোদের মধ্যে একই দল চার পাঁচটা গ্রুপ হইয়া কেউ পক্ষে থাকস, কেউ বিপক্ষে থাকস, কেউ রাত্রে বান্ডেল নেস, কেউ দিনে বান্ডেল নেস। সুন্নিদেরকে ট্যাগ this না, সুন্নিরা দলের দালালি করে না, সুন্নিরা মদিনাওয়ালার প্রেমের দালালি করে। কথা বলেন ঠিক কিনা কও?
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। তুমি কে, আমি কে?
আমার কথা কি রাগ করছেন আপনারা? রাগ করছেন আপনারা? রাগ করবেন না, গুসা করবেন না।